নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, এরকম আসলে আপনারা আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, কালকে তো পূজা, তো পূজার লাগে আপনার
কালকে পূজা না, পরশু দিন। কালকে আর কি মাজা কষা করার লাগবো।
কালকে বিহালে কালকে বিহালে লেপতা না?
হ হ্যাঁ, আজকে বিহালে লিপতে কালকে তে নিরামিষ কে, পরশু দিন পূজা।
আচ্ছা যাই, ও আচ্ছা। তো যাই হোক, লেপা পোছার লাগিয়া আপনার এই বড় কিছু মাটি লাগবো আর কি। তো বাইরে থেকে মাটি নিতাম আইছি আমরা সবাই মিললে। তো দাদা ভাই দিদি ভাইরা আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। আর পূজা পরশু দিন যে আমি ভাবছি কাল হয়, এটা লাগে ভুলে গিয়েছিলাম আর কি। যাই হোক, আপনারা মনে কিছু করেন না। পয়লা বৈশাখ কোন দিন?
পয়লা বৈশাখ তো মঙ্গলবারে।
মঙ্গলবারে পয়লা বৈশাখ।
হ্যাঁ,
আর আমরা কি একদিন আগে না না এই
ই আমি কই সোমবারে সবাই পয়লা বৈশাখ সরকারি হিসেবে সবাই পয়লা বৈশাখ পালন করব।
সোমবারে, আর আমরা তো মঙ্গলবারে।
আর আমরা তো মঙ্গলবারে, মাস পয়লা না, মঙ্গলবারে।
আমরা হ্যাঁ
আর এর আগের দিন কিন্তু ওই কিন্তু সোমবারে কিন্তু পয়লা বৈশাখ সবাই নববর্ষ পালন করে।
হুম এন তো সেই জ্বরই আছে সীমা,
এই জায়গাটা একটু গর্ত সাইডে একটু ই করলো, ফাতা লতারি ফেলাই দিল। তুমি কুবাই তখন আমি নিয়ে এমনি প্রত্যেক দিনই লেখন লাগে, একটু মাটি নিয়ে এক্সট্রা মাটি নিয়ে দিয়ে দিলেও কিন্তু
এক্সট্রা করতে তুই এটা তো হয়ে যাব
আর একটু কুবাও
না, আর কই পাইব?
সাইডে দিয়ে কুবাও, পয়সা টাকা লাগতো না,
হুম, এটা বেশি বড় হইব, একটু কোবাইলে কিন্তু শরীরে ধরে লা কোবা কোবির কাম
আমি নেই দি।
না।
জল দিতা না?
না দিতাম না, এটা ঘুরা ঘুরা দিতেছি বুঝছো, চাক্কাটি।
হুম,
আর এটা তো ইয়ে আছে, ঘুরাই আছে।
তুই দাও, তুই দাও, পরে করবানে হয়েছেই তো। নোলা জিরে এলো একটু।
হরিশ হরিশ।
হরে কৃষ্ণ মিঠু, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ মিঠু, মিঠু বাবা কই? বাবা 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 কই?
তবে এটা দিয়েছে কালার।
একটু পর কালার হয়ে যাবে। আরে দেবো রে মা,
আছে দুগারা রেখে দিছি না মহসি দুই বোন দুটিয়া একশো দিয়া।
এই যে কালার, কালার হবে নাকি?
এই এটা ছোট ব্যান্টি নেই, চুল বান্ধা নেই তিনশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
পাঁচটা দেই, পাঁচ করে পাঁচটা আপনার তো লাগবে।
এটি না না গোলাপি না।
হ্যাঁ কত
এই যে কালো
বিশ টাকা বিশ টাকা বিশ টাকা
বিশ লয়ে লাইন একজন
চার মাস যাইব, সময় করবি চার মাস।
বিশ টাকা দিয়ে রে।
কাকি তো বলতেছে না।
এই কানে গুলে লাও,
কালো
কালা হয়েছে, গুলে লাও।
না মা,
হ্যাঁ কানের হতি দিয়ে করে শীত দিয়ে দিও
বড়
ফিরে আছে।
এই যে ভার জিনিস কানের মধ্যে ব্যবহার করছে, কান তো বর্ষা হয়ে গেছে, কান কান তো নরম হইতেছে, বুঝলেন না?
হ বার না।
এখন তো শরীর ইয়ে হয়েছে, এই কারণে তো এই সমস্যা। যত পাতলা পাতলা জিনিস দেবেন কানের মধ্যে তাহলে হবে।
গরমের থেকে আইছে তো, আমরা খাইলে ভালো লাগবে।
বুধবারে সকালে সাতটা,
হ্যাঁ
সোমবার সোমবারে হইতেছে ইয়ে দশ তারিখ, দশার দশা তো একবারেই দেখছি। দশার দশার পরে গিয়া কাগজ সোমবার মঙ্গলবারে গোয়া পাগলা দশটা পড়বো, বুধবারে তো।
আম আম আমের দিন সারা যে যে মোবাইলে দেখি না, এই সময় দেখে লোভ লাগে আম কাটা দেখলে। আমটারে ভুই গিয়া হুম গ্যারান্ডাই তো সুকা সুকা
দে সুক্কা। হুম,
না খাওয়ার আগে জিভে চলে
আম পুরা সর্ব। বাবা নুন দিছে খাইবা।
সুকা
যে দাঁতটা আছে এটা দিয়ে কামড় দেও, না থাকলে আর করতে আনবো মা।
সুকা
আমি লেবু খাইতেছি না।
সুকা দাদা শিশি।
একটু শুয়াইব ভিতরে একটু কাঁচা
না কাঁচা করতে আইছে
এই যে পাতা দি
এডি রমি তাই আর এনে তো থাকবোই, ছোট্ট কাটলে পরে তো আর আজগর আইন দালতা না,
না
না, এনে তো
এনই থাকবো। এনে থাকলে তো রোদে হারা দিনই গরমে হওয়াইব।
কালকে দিলেন তো শেষ করে।
কালকে রাইন না?
হ্যাঁ
হুম,
কালকে রাইন্দা শেষ করে যাবে।
কালকে না আর একটু মসমসা হইলো, কাটতে তো দিতেছে না অনেক ছোট ছোট।
বলবো বলবো
তা লাগতো না, মশ মশা মশ মশা
হ্যাঁ
বলবো কালকে রানলে আবাজ আবাদি শেষ হইব।
তুলো।
আমরা খাওয়া নেই একটু ভালো লাগতেছে গরমে কিন্তু একটু শুকা টুকা খাইলে কিন্তু পেঁয়াজ আর কিন্তু নিয়ে যাইতে। হ্যাঁ
হ্যাঁ, আসলে ঘরের ফিসটা সাফ করানোর লাভই হয়েছে, ফাতার ফাতাও পুরা হয়েছে, মেলাটি আবা যাবা হয়েছে।
পাতা দিত রইছি,
ফিসটা আবার একটু ফিসে দিয়ে না কেমন লম্বা ঝাড়ুটা লইয়া এই যে
হুম
পাতা দিলে
ওয়ালের সাথে লাগিয়ে রয়েছে না আইল দুনাটি এই সাফ করার লাগবো, কেমন যেন ময়লা লাগিয়ে রয়েছে।
হুম এটাই করুন লাগবে, নাহলে কাম হইতো না।
দেখি কালকে যদি পারি তাহলে।
এই দুই তিন দিন বেলা তো খাম খামের লাগে তো পরে
সংক্রান্তি না গেলে কাম শেষ হইতো না, সংক্রান্তি শেষ হয়ে বসতে সংক্রান্তি পরে তো রান্না বাড়া কইয়া ভালো বাসি না তা আবার আমরা দোয়া ফাঁকলা হচ্ছে দিলি।
কাম তো শেষ হইতো না। এটা থাকবে, চিন্তা লাভ নেই। তবে আমরা হিন্দু বাড়িতে বেশি দোয়া ফাগলা হয়।
হ্যাঁ বা হয়ে।
লটাটা ভাঙ্গি আতো মুট মারিয়া লইলো, মুট মারিয়া লইয়া পরে লটাটা ভাঙ্গি চলে গেল। এই যে দৌড়াদৌড়ি করে না তো দাদা ভাই দিদি ভাইরা যাইতেছি একটু গাঙ্গের ভাড় আর কি। তো গাঙ্গের ভাড়ের থেকে কয়টা এই বেগুন ক্ষেত তো উড়াই এলবো, তো বেগুন ক্ষেতের থেকে কয়েকটা বীজ আনতাম যাইতেছি আর কি। আমিও যাইতেছি, ওর কই ঈশা, তারা সবাই আইতেছে সাথে। দুষ্টামি করে না, এই যে এই যা, হ্যাঁ শুয়ে আছে, আয়ো আয়ো।
আমি খেলছি আগে। ওই কে এটা ফাঁকা।
হ্যাঁ এটা বীজ হইব বাবা, হয়ে যায় আর একটা, ওই ওই যে আর কত তুলো, টান দাও টান দাও, হ্যাঁ এই তো হয়েছে, তুলো।
ও
হ্যাঁ ওই হিন্দা ঈশা তুলো, ঈশা তুলো।
আরেকটা আছে। এটা এটা তুলুন গো,
না এটা তুলো লাগবে না, বিষের লাগে আর কি। এটা না, এটা না, এটা না, এটা ঈশা না, এটা এটা না, এটা না।
এটা ওইব। আই বাবা না, আরেকটা তুলেছি।
হুম আচ্ছা আচ্ছা হয়েছে, দায়ো দেখতে ফাঁকি আছে গা।
এদিকে রান্নাঘরে কে যেতে পারে?
মামার মামি মিলে কাঁচা মরিচ তুলতেছে আর কি।
এ এ বাবার কই বাজে আমার জন্য চকলেট আনছে।
রোদে হুরিয়া কাম করতেছে খেত।
এরা
মামিও কাঁচামরিচ তুলতেছে, আর কাঁচামরিচ না তুললে তো আর একবার হইতো না। কত রে আছে মানে মামা? চল্লিশ, চল্লিশ টাকা কেজি আছে। আর মামার কাঁচামরিচটা আপনার একটু দাম বেশি আর কি, দেখতে সুন্দর কাঁচামরিচটা। ক্ষেত সাফ করে না দিলে আর একবার যদি মেঘ বৃষ্টি হয় তাহলে আবার গাছ ভরে হয়ে যাবে আর কি। আস্তে আস্তে সব সুবিধা করে দিতেছে। আমার মামারে তো আপনারা অনেকেই চিনেন, উজ্জ্বল মামারে। এই যে বালতির ভিতরে মামি মরিচ তুলতেছে, এই যে মরিচ, এই যে আয়া আরম্ভ রিয়াল চস। আসলে মেলা দিন পরে নদীর বাইরে দুইজন আইছে তো, মানে আইতেই পাবে। এই যে ইয়ে, এই রে কত ফুলা মান স্নান করতেছে দেখছস বাবা? এই যে এই পারে,
হিসারে আমরা স্নান করতে পারতাম।
ওই যে আমরাও পারতাম, আমরা তো ইচ্ছে হলেই পারতাম না।
গরুরে স্নান করাইতাছে।
হ্যাঁ, গরু মানুষ সবাই স্নান করতেছে। এই যে
ছোট ছোট ফলা ভাই
ছোট্ট ছোট্ট না, বড় বড় ফুলা হানি।
বড় নিতে পারবা
আরে ফার ভাই, এটা মাথাত লো, হ্যাঁ নাও, দেখছো?
না, মাথা নিলে
এইসা নাও নাও নাও, আয় যাই গে,
এলো বাঁশ দিয়ে কি করতেছে
কাম করবো বোধহয় আর কি। যাও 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 যাও, আমরা প্রায় শেষ।
এটা কি তা
আয় আয়, এই যে ওর আয়, জায়গা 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 জায়গা, আয় আয়। এই যে আচ্ছা আমি লই এমনি ওর কর না, মাথাত লইলা, মাথাত লইলা, হ্যাঁ হ্যাঁ এই তো হয়েছে, বাস। আয় আয়,
ওই বেগুন নিবে গো। আরো কয়টা বেগুন নিছে?
যাও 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 যাও,
আরো কয়টা বেগুন পাইছে? আচ্ছা অনেক বেগুন।
হ্যাঁ হ্যাঁ বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও রোডটার দিকে। এই যে বুড়া বাড়াইতে না আড়ন লাগতো না, সুন্দর করে আডো। দৌড় দিস না বাবা, দৌড় দৌড় লাগতো না, আস্তে আস্তে যা। আগেও কয়েকটা এনে তুলছিলাম, এটি আপনার বৃষ্টি বালা আর কি। তো এটি আপনার দুই দিন ঘরে রাখবাম, রাখতে পরে মজলে পরে এটির যে গুড়াডি আছে এটি রইদ শুকাইয়া পরে ভাবে থুই দিই আমার কি। পরে আর একবার যে বালা বেগুনের সিজন আয়, আর কয়েকটা এখন ফালাই দিয়াম, কারণ বর্ষাকালে আমার জায়গাটা তো একটু উঁচা আছে, এই জায়গাটার মধ্যে জল উঠে কম আর কি। এই কারণে আপনার কয়েকটা ফালাই দেখবাম, যদি সারা উঠে তো উঠলই, উঠলে তো কয়েকটা ইচ্ছা খাওয়ান যাবো না বাইশে মাসও, এই আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা মানে দুপুরে রান্না শুরু করে দিছে আর কি। মা ইন্দা মরিচ কেটে লইতেছে, আর সীমা আজকে রান্না হলে কি আপনার পুঁটি মাছ দিয়া,
মূলা দিয়ে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি।
মূলা আর পুঁটি মাছ কিন্তু বালা স্বাদই লাগে।
বাইঙ্গনটি ঠান্ডা জায়গা রাখো যাতে একটু মজে, মজলে পরে হ্যাঁ কাটার তলে তুই দিলি পরে মজলে পরে মনে হলো গুড়া ডিবাই থুই দিয়া পরে রোদে দিয়া তুই দিলি আর কয়েকটা হালাই দিলি।
আগে তুলে কীরকম পরে
একটা রাজান কিবা কিবা করি আছে।
বিল্লাতে বিল্লা খালি পাচ্ছি কেসে
এখন দেখো তাড়াতাড়ি ইয়ে যত গরম করে যখন যায় মাছ তাড়াতাড়ি মাছ ভাজা কিন্তু বালাই বলে।
তালের গুড়া আনছো মা? তালের গুড়া আনছিলা?
হ্যাঁ, তেলটা গরম হয়ে গেছে। মাছ কড়া তেলে না ভাজলে মাছ নরম আরো বক্ত গেল।
হুম
মাছ কড়া একটু গরম।
হ্যাঁ মাছটি শক্ত হয়েছে। আমার বাপে কত চিল্লাইছে বালা রান্নার লাগিয়া আমার মার লগে, আর কত দিন যে ডেক গেছে ইয়ের উপরে, কলা গাছের উপরে, আর চুলা যে কি পরিমাণ ভাঙছে বাপে।
ছোলা বাতি আর ভাঙি
আগে তো আমিও নতুন থাকতে রান্তাছি, একবার কেরোসিন তেল দিয়ে আমি ডাল ভাজতে গিয়ে কেরোসিন তেল নাকি তা সয়াবিন তেল আমি বুঝছি রে,
কেরাসিন মনে হচ্ছে সব ডালছে করা গন্ধ
আমি এইসব বুঝতামই না গো। সয়াবিন তেল কারে গো আর হলুদ মরিচের গুঁড়াইতে কিছুই বুঝলাম না জানো। আমি তো বিয়ার পরে, বিয়ার আগে তো আর রান্নার কাজ যার কাছে গেছি না, মায়ের তো একটা তো এইটা ওই যে আর
মাই
বিয়ার আগে শিখে রাউন লাগে।
আমি তো ডাল বাজ দিতে ডাল বাজ দিয়ে রয়েছি, অমিতার মা আইছে, অমিতার মা যদি নাই তো আগুন ধরিয়ে আমার সুদ আমি সুদ দেই শুনলাম একটা কড়াইয়ের দাঁড়ো তেলে আমি বাজ দিয়েছি, আর ওই কেরোসিন দিয়ে বাজ দিয়ে তাহলে বুঝ দিতেছে কড়াইটা কুইরা দাও করে ফেলে লেগে গেল না অমিতার মা মানে আর ডাল লাল টকটক হয়ে হম তারপরে আর দাদু কিছু বলছে কইতাছে থাকা বুঝছে না কি তো হইছে।
কত করা কি গন্ধ রে
তবে আমার বিয়ের মধ্যে বিরাট আনন্দ করতিস, আনন্দ করছে, কিন্তু এটা তো ভিডিওটা তো সংরক্ষণ করে আর রাখতে পারলাম না।
কথা শুনলে
ক্যাসেট থেকে মনে নষ্ট হয়েছে না।
ওখানের আগে ক্যাসেটের যুগ আছে, ওখানে সব হয়েছে ই মনে হয় ডিজিটাল যুগ।
আগে যদি আপনার একটা ইউটিউব চ্যানেল থাকতো তাহলে আমরা বিয়ে
দেন
আমি যে বেলা বিয়া করছি এই বেলা তো মোবাইল খুব একটা সচরাচর মানুষের কাছে নাই,
দেখানো যেত। এই সময় তো তোমার টাচ মোবাইলও আসেনি, আসেন না
আসিন না এসব না, button mobile,
Nokia mobile.
Nokia mobile, button mobile দিয়ে ইয়ে করতাম।
এই সময় টাচ মোবাইল মানুষ কমই চালাইছে।
নোকিয়া একটা মোবাইল আছেন,
আমার তো বেহি রাতে তো ছোট বড় নাই, সবার হাতে টাচ মোবাইল।
নোকিয়া একটা মোবাইল আছেন তোমার বত্রিশশো টাকা দাম, একটা বাটন মোবাইল। এই মোবাইলটি খুব পছন্দ আছে আমার। আর খালি কইতাম একটা বত্রিশশো টাকা মোবাইল কিনতে পারতাম।
আগুন দেয় সামনে আর তুমি তো সাপ পেঁয়াজটা সম্বাদ দিতেছি। আজকে মূলা দিয়ে ফুটি মাছ দিয়ে রানতাম, তো তাই পেঁয়াজ দিয়ে সম্বাদ দিতেছি। কড়াইটা গরম হয়েছে না না, যে তেল আগে আসলে এই তেল একেবারে পেঁয়াজ কেমন লাগিয়ে রয়েছে, একটু তেল দিয়ে দিচ্ছি। কালকে লেগে দিলে ছাই তুললে আলাদা তুই দিয়াম, আর সাইডে বিহালে ফেলাই দিই। মশলাটা কষাই নিতেছি, সাথে কাঁচামরিচ চিরা দিয়েও দিয়ে দিছি। এখন মূলা দিয়েও একটু বাজিয়ে নিয়ে আমরা কষানোর সাথে।
সব ফসল আস্তে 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 আপনার মানে শক্ত হয়ে আইতেছে আর কি। ধান তো লাকড়ি বেরিয়ে রয়েছে দেখা যায়। যাই এটা নিয়ে গে। যতবারই আপনার বাইরে কোনো জায়গা তাই যেন ওই লাকড়ি টাকড়ি পরে তাহে এন থেকে একটু হয়ে লয়ে যায় আর কি। কারণ আমরা তো লাকড়ি দিয়ে রান্ধন লাগে, আর লাকড়ি এই একটা দুটো ওইটা টুয়াইতে টুয়াইতে আমি সারাদিন আপনার যতবারই সকালেও যেন হয়ে যাই, যদি সামনে লাকড়ি পরে তাহলে আপনার টুহাইটা হ্যাঁ আনি আর কি। কারণ আমরা তো লাকড়ি মনে করেন যে লাগেই সবসময়, আর সিয়ন সিয়ন লাকড়িটি কিন্তু জ্বলে বলা। যে এই লাকড়িটা শুকনা গাছ থেকে আপনি আপনি যে লাকড়িটি পরে এই লাকড়িটি তো করে করে গড়গড়া জ্বলে আর কি আগুন।
লবণটা দিয়ে দিতেছি।
ওটা ইও দিতাসি মা, ধনিয়া পাতা আছে তো,
ধনিয়া পাতা আছে, একটু গেরান করলি, ধনিয়া পাতা গেরান করলি ব্যক্তির মধ্যে গুঁড়ো হইতেছে।
গন্ধ তো আছে। হ্যাঁ এই যে এটা লাও, এই যে এই যে ভাতার একটা, এটা ঈশার বেনের মাথাটা হয়েছে, এটা কোনো হালাই দাও। ধনিয়া পাতার গন্ধটাই লাগবো অন্যরকম তরকারি দিলে। পাতা না থাকলে লাকড়ি আরো কত যে লাগলো হয়, এটার কোনো স্টেশন নাই।
হম, দুয়ারের সামনে পাতা মনে হয়।
পাতাটি
দুই বছর চালু
আছেই দিদি,
সালের দিয়ে একদিন ওইটাই করে লে ভালো। কালকে নইলে সালের দিয়ে করে লে।
সময় হয়। কালকে কাল সকালে রুগী আইয়ে, ওষুধ টষুধ নিত রুগী টুগি আইয়ে, মানে সকালবেলা তাহারাই তো মুশকিল হয়ে যায়।
অবস্থায় তো নাই গে।
আমি একলা মানুষ না, ইন্দা যদি বাড়ি দিয়ে তা হিতে দোকানে দেওয়া হয় না, কাস্টমার ঘুরে যায়। আবার যেদিন যায় আমি এদিন কাস্টমার আইতো না, কিন্তু যেদিন না যায় আমি এদিন কইব যে এ রে আমি তো ঘুরে আইছি, এটা নিয়মই এটা।
হুম, এদিন ফোন দিব। হ্যাঁ
মানে এটা লাগে মনে গ্যাপ দিতাম চাই না যে যা, এই কথাটা তো অন্তত পক্ষে কইতারতো না যে ঘুরিয়ে আইছি। দোকানটা খোলা থাকলে বেচা কিনা হোক বা না হোক, দোকান খোলা রাখুন লাগে, এটা হচ্ছে নিয়ম।
হ্যাঁ, দোকান বন্ধ থাকলে তো কাস্টমার কবে এই দোকান বন্ধ হয়ে দেয়, এনে যায় লাভ নেই।
হ্যাঁ এটাই।
খোলা থাকলে তো কইব না এনে খোলা থাকে।
তরকারি হয়ে গেছে, শুকনা শুকনা খাওয়াটাই কিন্তু মূলা আর ইয়েতে ভাল লাগে, গরম ভাত মূলার তরকারি খুব ভাল লাগে। সকালে যে কচু শাক তুলছেন, কচু শাক আপনার গুড় দিয়ে রাঁধছেন আর কি, মূলার সরসরি ভাল লাগতেছে না মা? সিদ্ধ হয়েছে না? হ্যাঁ
হুম দুই
গইলে যাওয়ার কথা। আর এমনি তো মা কচু শাক যদি খাওয়ান যায় না তো শরীরে লেগেও কিন্তু ভালো, শরীরের উপকার হয়।
ওই
আমি তো মনে হচ্ছিলাম সিদ্ধ হইতো না মা, যে বডি বডি দেখে আনছিলাম।
বললে
খাও আর একদিন মা নারকেল দিয়ে খাওয়া এমনি, নারকেল কই দিয়া পরে সীমা রানবো না খাইবা না মা, তোমার যেটা মনে চায় এটা কইও, এটা খাওয়াই এমনি।
যা খাইলাম।